আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজে বিকাল তিনটা। আমি রাফি আনাস দেখতে পারছেন কোথাও যাচ্ছি। তো আমরা আসলে যাচ্ছি আমাদের গ্রামেরই আরেকটা পাড়ায়, সেই পাড়ায় যাচ্ছি রাফির দাঁত ফেলার জন্য। তো রাফির দাঁত নড়েছে, দুইটা দাঁত, তো একটা দাঁতও নিজেই ফেলে দিয়েছে মনের ভুলে, মানে একটা জিনিস ধরে টান দিয়েছে, তার সাথে দাঁতটা খুলে পড়ে গেছে। আর একটা দাঁত তার পাশ দিয়ে দাঁত উঠে গেছে, কিন্তু সেই দাঁতটা কোনো রকম ফেলতেও দিচ্ছে না, নিজেও ফেলছে না। তো বাধ্য হয়ে আমাদের গ্রামে আর কি একজন দাঁত ফেলতে পারে খুব ভালোভাবে বাচ্চাদের, তো তার কাছে নিয়ে যাচ্ছি। তো দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। যদিও বা খুবই এলোমেলো পচা একটা ভিডিও, আসলে আমার খুব ঠান্ডা লেগেছে আর খুব মানে গা হাত পায়ে ব্যথা, তো জ্বর কম কিন্তু শরীর পুরো ব্যথা, মানে নড়াতে পারছি না। তারপরেও মনের শক্তি দিয়ে শুধু শুয়ে বসে থাকলে মানে দেখার কোনো লোক নেই, যার কারণে বাধ্য হয়ে এইটুক মানে বেড়াচ্ছি বা সংসারের কাজগুলো করছি। তো দেখেন আমাদের গ্রামের ভিতর দিয়ে যে রাস্তা, তো সেই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। ওই তো সামনে যে বাড়িটা দেখতে পারছেন ওই বাড়িতেই আর কি সেই লোকটা দাঁত ফেলাই। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আমি জানি অনেকে আমার উপর অনেক রাগ করছেন, আমি টাইম মতন ভিডিও দিতে পারছি না, ভালো ভিডিও দিতে পারছি না। আসলে কি বলবো, আমার নিজের কাছে নিজেরই খুব খারাপ লাগছে। তো যাই হোক দেখেন আমি এই বাড়িতে আসার পরে অফ ক্যামেরায় রাফি দাঁত ফেলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ছেলেটা অনেক ব্যথা পেয়েছে, যদিও বা দাঁতটা একটু নড়া কম ছিল আর কি। তারপরে এই যে দেখেন অনেক লম্বা একটা শিকড়। তো দাঁত ফেলা শেষ করে বাড়ি চলে আসছি। বাড়িতে এসে সকালে তো গেছি রাফির মাদ্রাসায়, মাদ্রাসায় গেছি, বাসি ভাত তরকারি ছিল সেটাই খেয়ে তারপরে আর রান্না বাড়া করিনি। দুপুরবেলা রাফি আর আনাস এটা ওটা খেয়েছে, আমিও এটা ওটা খেয়ে পানি খাইছি। তো এখন এই যে বিকেলবেলা দাঁত ফেলিয়ে দিয়ে এসে মাথা থেকে একটা চিন্তা নামালাম, কারণ দাঁতের সাইড দিয়ে আবার নতুন দাঁত উঠে গেছে, মানে ডাবল দাঁত আমার খুব ঘৃণা লাগে মানুষের এই যে মুখের ভিতরে ডাবল দাঁত হলে। আর যে কোনো মানুষের কিন্তু আসলে দাঁতেই মানান, মুখের মানান সব থেকে দাঁতে। দাঁত সুন্দর হলে মানুষ কালো হলেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো যার কারণে আমি দা রাফির দাঁত ফেলানো নিয়ে অনেক চিন্তায় ছিলাম। তো আলহামদুলিল্লাহ অবশেষে দাঁতটা ফেলে এসে নিশ্চিন্তা হলাম। তো এখন এই যে দেখেন আমার গ্যাসের চুলা সময়টি একদম বন্ধ হয়ে যাচ্ছে, একটুও জ্বলছে না, আবার গুতাগুতি করলে আবার একটু জ্বলছে। তো রাইস কুকারে ভাত বসাইছি এদিকে, আর এখানে এই যে হ্যাঁ বাবা তো দুধ খাবা? তো আমি এই যে দেখুন ভয়েস ওভার দিচ্ছি, আনাস এসে বলছে আম্মু দুধ খাবো। তো এখন রাত বাজে সাড়ে নয়টা, আমি যখন আর কি ভয়েস ওভারটা দিচ্ছি, এই যে এই যে আসো।
তো আমার আসলে এখানে সিজন পাল্টাচ্ছে, মানে রাতের বেলা ঠান্ডা পড়ে, কুয়াশা পড়ে, রাতের বেলা ঠান্ডা কুয়াশা, দিনের বেলা প্রচণ্ড পরিমাণে গরম, যার কারণে ছোট বড় সব বয়সী মানুষেরই জ্বর ঠান্ডা কাশি হচ্ছে, শরীর ব্যথা হচ্ছে। আমাদের পাড়ার তো সবার জ্বর ঠান্ডা কাশি শরীর ব্যথা। তো যাই হোক, আমি যে পেঁপে দিয়ে ডাল দিয়ে আর আলু দিয়ে একটা ঘন্ট রান্না করছি। আর সাথে দেখেন আমার রান্নাঘরে যে মাটির কিছু জিনিসপত্র আছে সেগুলো পানি পড়ে পড়ে একদম সাদা হয়ে গেছে। তো ভাবছি যে এই জিনিসগুলো সব কালকে রোদ যদি বের হয় ইনশাল্লাহ সব রোদে দেব, দিয়ে মাটির জিনিসগুলো মেজে ধুয়ে রোদে শুকাবো। আর বাঁশের যে জিনিসগুলো ওইগুলো রোদে দিয়ে আমাদের যে আরেকটা মানে ঘর আছে ওই পাশে, এই যে আমার দেবরের ঘর, তো ওই ঘরে রেখে দেবো আপাতত, কারণ আপাতত রান্নাঘরে আমার লাগছে না, খামাখা বৃষ্টি পড়ে জিনিসগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো এই তো চুলা নিবি নিবি করে জ্বলছে কোনো রকম। তো চুলাটার যে কবে ডাক্তারের কাছে নিয়ে যাব সেটাই ভেবে পাচ্ছি না। রাফির আব্বু নিয়ে যাচ্ছে না, আমারও নিতে দিচ্ছে না। তো ইনশাল্লাহ দেখি কবে নেওয়া যায়, দু একদিনের ভিতরেই নিয়ে যাব। তো দেখেন আমি চুলায় তরকারি দিয়ে উঠানের কাপড় চোপড় তুললাম, তারপরে এই যে ছাগলের পানি খাওয়াতে আসলাম, আর অনেকগুলা কাজ আর কি সেগুলা টুকটাক করলাম। আর আমার এই ছাগলটা কিন্তু দেখেন মাশাল্লাহ, ওর কিন্তু দুই মাস বাচ্চা পেটে, আর চার মাস পরে ইনশাল্লাহ বাচ্চা হবে।
ও নিয়ে যাবা? শোনো, দশ টাকা ফিরে এনে আমার হাতে দিবা, দশ টাকা খাবা, তাও বাড়ি এসে খাবা কিন্তু। তো দেখেন রান্না করে মাত্র ঘরে আসলাম। রাফির বলিলাম যে দাঁত ফেলানোর পর কিছু খাতি দেবো, তো তাই ও খাতি গেল দোকানে। আর এদিকে এই যে দেখেন আনাস ডাল খাচ্ছে, বাটিতে ডাল দিয়েছি, দেখেন কিভাবে দোল খাচ্ছে, মানে ডাল এত পছন্দ, বাপের মতন হয়েছে পুরো। তিন বেলা ডাল খাতি চাই। ডাল খাবা না? খাবো তো। বলছে ডাল খাবা না আম্মু, ডাল খাবা না। কও আবার আর একবার কও, আমার দিকে তাকাও। হুম, খাবো ডাল। কষে খাবা না ডাল, খাবো। তে দেখেন পেঁপে দিয়ে আলু দিয়ে দুই রকমের ডাল দিয়ে কি সুন্দর রান্না করে নিয়ে আসলাম। দেবো। এই দেখেন পিঁপড়ে মারা ওষুধ দিয়ে থুইছি সব। আর এখন আমি দিয়েছি বাবা, দিয়েছি শোনা, ভাত খাবো, কয়টা মাথা ঘুরছে খিদে। দিচ্ছি, কি দেবা? আলু। আলু তো ঘুটে দিয়েছি ডাল ঘুটনি দিয়ে, আলু ওই ডালের মধ্যে আছে, ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিয়েছি। ভাত কাটা চামচ এই জায়গায়।
ঠান্ডা হয়ে আছে? আনাসের খাওয়া খাওয়া করা লাগে না, রাফির খালি খা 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 করা লাগে। ওর খিদে লাগলে আল্লাহর রহমতে খাই। বিসমিল্লাহ। তো ঠিক আছে, আমি একটু খেয়ে নি ভাত অফ ক্যামেরায়। দিয়েছি বাবা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। কি নিবা? চলো আলু আমি নিয়ে আসছি, পাতে খেয়ে নে। তুমি ওই জায়গায় বসো বাবা। আচ্ছা আসছি, তুমি যাও। ডাল খাই বেশি করে, খুব মজা হয়েছে।
তো যেহেতু বিকালবেলায় খাওয়া দাওয়া শেষ করেছি, রান্নাবাড়া শেষ করেছি, রাতে আর তেমন একটা কোনো কাজ নেই। তো কাজ নেই বলতে মানে কাজ করলে কাজের অভাব নেই, কিন্তু কাজ না করলেই নাই। তো এখন রান্নাঘরে আসলাম, ভাবলাম যে বেশ কিছুদিন ধরে বৃষ্টিতে রান্নাঘরটা পুরো স্যাঁতসেঁতে, জিনিসপত্র সব সাদা হয়ে গেছে, মানে তুলা তুলা হয়ে গেছে। তো সেই জিনিসপত্রগুলো একটু শুকনা কাপড় দিয়ে মসবো, একটা মসবো, আর সাথে মাটির যে জিনিসপত্র সেইগুলো আমি পরিষ্কার করব, ধুয়ে আর কি রেখে দেব, সকালবেলা রোদ উঠলে রোদে দেব। আর এদিকে চুলায় রাফির আব্বুর জন্য একটু আলু ভাজি করছি, কারণ শুধু যে ডাল রান্না করেছি পেঁপে দিয়ে, ওইটা রাফির আব্বু খাবে না, সাথে একটু কিছু না করলে ও রাগ করবে না, এই জন্য একটু আলু ভাজি করছি ওর জন্য। তো যাই হোক, এই যে দেখেন চুলায় আজ আলু ভাজি হচ্ছে, আর এদিকে আমি এই যে মাটির জিনিসপত্রগুলো সব বের করেছি, সব এখন পরিষ্কার করব। আর আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই যারা ইউটিউবিং করি আমরা টুকটাক সবাই কিন্তু জানি যে ইউটিউবের একদম শেষের তিন মাস, মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাস কিন্তু খুব বেশি ইনকাম হয়। মানে সারা মানে নয় মাসে নয় মাসে যতটা ইনকাম না হয়, এই তিন মাসে মানুষের বেশি ইনকাম হয়। তো এটা আমরা সবাই জানি। তো এই তিন মাসে ভাবছি যে সামনে যেহেতু বর্ষাকালও চলে যাচ্ছে আস্তে আস্তে, শীতকাল আসছে, রাফির পরীক্ষা শেষ হয়ে গেলে মানে বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেলে বন্ধও পড়ে যাবে মাদ্রাসা। তো এই সময়টা আমি রাফির আব্বুর যেভাবেই হোক ম্যানেজ করবো আর কি, ওর যে আমার একটু সাহায্য করার জন্য করে আমি এই মাটির জিনিসপত্রগুলো সেই জন্যই আরও সামনের পারে ধুয়ে মুছে বের করে রাখছি, যে দেখা যাচ্ছে রাফির আব্বু যদি রাজি হয়ে যায় বা কোনোদিন আমার একটু সময় দেয় সাহায্য করে, তাহলে ঝটপট আমি যে ভিডিওগুলো করার জন্য ডায়েরিতে লিখে লিখে রেখে দিয়েছি ঝটপট করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো আসলে এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটা মাস কিন্তু খুব বেশি ইনকাম হয় ইউটিউব থেকে। অল্প ভিউজ হলেও অনেক বেশ টাকা ইনকাম হয়। তো সেজন্য অনেক ইচ্ছা আছে যে এই তিনটে মাস যদি প্রতি মাসে পেমেন্ট পেতে পারি আর কি, ইনশাল্লাহ আমার অনেকটা উপকার হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ।